আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
কল্যাণ ব্যানার্জি কি পাগল নাকি মানুষকে পাগল ভাবছেন? দেখাতে পারবেন? এই যে কোনো একটি জায়গাতে রেগুলার নামাজ পড়লেই সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে, এই রকম বিধান, নিয়ম দেখাতে পারবেন? দেখাতে পারবেন তো? নাকি ওই মুসলিমদেরকে উস্কে দিয়ে গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন ভোট পাওয়ার জন্য? দেখাতে পারবেন তো? এই যে বড় বড় কথা বলেছেন মঞ্চে দাঁড়িয়ে 30 নভেম্বর, দেখাতে পারবেন তো যে এইরকম বিধান আছে যেখানে একসঙ্গে রেগুলার কয়েকজন নামাজ পড়বেন, সেটাই ওয়াকফ প্রপার্টি হিসেবে ট্রিট করা হবে? এই রকম আছে তো, বিধান আছে তো, দেখাতে পারবেন তো? আমি মুসলিমদেরকে মানে প্রশ্ন করতে চাই, কল্যাণ ব্যানার্জি যে কথা 30শে নভেম্বর মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, এটা কি হয়? এটা আইন যে কোনো একটি জায়গাতে একসঙ্গে নামাজ পড়লে সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে? এটা আইন আছে? এটা হয় কখনো? পাগল নাকি? পাগল নাকি সকলকে বোকা ভাবছেন যে যা খুশি বললেই হয়ে গেল, বা যা খুশি বলে দিলাম ওটাই সত্য হিসেবে ধরে নেওয়া হবে? কি ভাবছেন কল্যাণ ব্যানার্জি? তবে উনি যা বলেছেন এতে করে একটা সমস্যা কিন্তু মুসলিমদেরকে পোহাতে হবে, ভোগ করতে হবে। সেটা কি? এবার কিন্তু ধরুন নামাজের সময় হয়ে গেছে, মানে কোন একটি জায়গাতে যে একসঙ্গে লোকজন নামাজ পড়বেন, ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, দেখবেন সেখানে কিন্তু সহজে পড়তে পারবেন না, লোকজন ছুটে আসবেন, এখানে নামাজ হবে না। কেন না? ওই যে কল্যাণ ব্যানার্জি বলেছেন, যদি রেগুলার আপনারা এখানে নামাজ পড়তে শুরু করে দেন, আজকে আপনারা পড়ছেন, কালকে আবার হয়তো আপনারাও আসতে পারেন বা অন্য কেউ পড়তে পারেন, এক্ষুনি তো আমার জায়গাটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে, ফলে এখানে নামাজ পড়তে দেবো না। এবার তো রাস্তাঘাটে নামাজের ওয়াক্ত হয়ে গেলেও, মানে সময় হয়ে গেলেও নামাজ পড়তে পারবেন না মুসলিমরা, কারণ এই আতঙ্ক কাজ করবে তো, যে একসঙ্গে কয়েকজন নামাজ যদি ওখানে পড়েন, তাহলে সেটা আর তার, মানে যার জায়গাতে নামাজ পড়া হবে তার আর সম্পত্তি থাকবে না, ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। এবার তো কেউ নামাজ পড়তে দেবেন না। ধরুন কোন একটা রাস্তা, রাস্তাতে অনেক সময় হয় না নামাজ পড়া হয়, নামাজের সময় হয়ে গেলে গাড়ি থেকে নেমে অনেকে নামাজ পড়েন, কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে অনেকে নামাজ পড়েন। এবার তো নামাজ পড়তে দেবেন না, এবার তো তাড়া করবেন এলাকার লোকজন, নিজের জায়গা হলেও তাড়া করবেন, আর সরকারি জায়গা হলেও তাড়া করবেন, কারণ সরকারি জায়গা রাস্তাঘাট ইত্যাদি হবে, সরকারি মানে পরিকাঠামো কিছু তৈরি হতে পারে, তো সেখানে কেন পড়তে দেবো? এবার তো লাঠি নিয়ে তাড়া করবেন কোথাও রাস্তাতে কোথাও নামাজ পড়তে দেখলে, দুজন নামাজ পড়তে দেখলেও, একজন নামাজ পড়তে দেখলেও তাড়া করবেন। এবং এটাও দেখেছি ট্রেন, দূরপাল্লার ট্রেন যাচ্ছে, সেখানেও নামাজের সময় হয়ে গেছে, লোকজন নামাজ পড়ছেন। এবার তো সেখানেও বাধা দেওয়া শুরু হয়ে যাবে যে যেভাবে আপনারা নামাজ পড়তে শুরু করেছেন, এরকম যদি রেগুলার পড়তে শুরু করেন, এ তো ট্রেনটা তো ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। সুতরাং এ তো দেশের ট্রেন, সাধারণ মানুষের সবার জন্য ট্রেন, এটা তো আমরা ওয়াকফ প্রপার্টি হতে দেবো না, ফলে নামাজ পড়তে দেবো না। এ তো নামাজ পড়া মুশকিল হয়ে যাবে রাস্তাঘাটে। কল্যাণ ব্যানার্জি যে থিওরি দিয়েছেন, এর জেরে মুসলিমদেরকে অনেক সমস্যা পোহাতে হবে, অনেক সমস্যায় পড়তে হবে, যে ফর্মুলা দিয়েছেন। আর আমি প্রশ্ন করতে চাই মুসলিমদেরকে, যাদের উদ্দেশ্যে উনি এই কথাগুলো বলেছেন, এই বিধান কি আছে যে একসঙ্গে কারো কোনো প্রপার্টিতে নামাজ পড়লে সেটা ওয়াকফ প্রপার্টি হিসেবে ট্রিট করা হবে? এরকম আইন রয়েছে? হ্যাঁ, মামুলি কথা নাকি? ওয়াকফ প্রপার্টি বললে কি ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে? হ্যাঁ, ওয়াকফ প্রপার্টিটা কি? অনেকের সম্পত্তি ছিল, অনেকের সম্পত্তি ছিল, তার ছেলে মেয়েদের পাওয়ার কথা, কারো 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 ক্ষেত্রে ছেলে মেয়ে নেই, কেউ কেউ খানিকটা দিয়েছেন, একটা অংশ তার মনে হয়েছে এটা ওয়াকফ করে দিয়ে গেলাম, এটা মানে আল্লাহর রাস্তায় দিয়ে গেলাম আর কি, এটা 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 বলার চেষ্টা হয় যে এর এখান থেকে যা ইনকাম হবে সেটা মসজিদ চালানোর ক্ষেত্রে খরচা হতে পারে, বা ইসলামিক শিক্ষা দীক্ষার জন্য খরচ হতে পারে, বা সামাজিক কাজকর্মের জন্য খরচ হতে পারে। এই রকম একটা ভাবনা, মানে যেটা ওয়াকফ করে দেওয়া হবে, সেই সম্পত্তির অধিকার তার পরিবারের কেউ পাবেন না, যেমন দেবত্ব সম্পত্তি হয় আর কি, ওই টাইপের। তো এটা তো করতে হবে কাউকে, এটা তো কাউকে করতে হবে, উইল করতে হবে তো, তবেই তো সেটা ওয়াকফ প্রপার্টি হবে। কেউ কোথাও কারো জায়গার উপরে নামাজ পড়লেন, এই যে ঈদের নামাজ দেখবেন, ঈদের নামাজ এমনও সময় গেছে বন্যা এসে গেছে, যেখানে ঈদের নামাজ পড়া হয় সেখানে জল, বন্যার জল, তখন কোন একটা লোকের যার যেখানে ফাঁকা জায়গা সেখানে নামাজ পড়া হয়ে যায়। আবার রমজান মাসে তারাবির নামাজ আছে একটা, রমজান মাসে সন্ধ্যায় হয়, সেখানে অনেক এলাকাতে মসজিদ নেই বা জায়গা নেই নামাজ পড়ার, পরিকাঠামো নেই, তো সেখানে যার একটু ফাঁকা জায়গা বা বড় বাড়ি রয়েছে পড়ে, সেখানে পুরো এক মাস নামাজ পড়ানো হয়। তার মানে কি সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে? ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে? আমাকে একটু বলবেন, যাদের উদ্দেশ্যে কল্যাণ ব্যানার্জি বড় বড় কথা বলেছেন উস্কানি দেওয়ার মতো, একটু বলবেন তো কল্যাণ ব্যানার্জির এই যে ফতোয়া, বা এই যে ফতোয়া না মানে এই যে ফর্মুলা, এটা ওয়াকফ প্রপার্টির যে সিস্টেম, যে ল, যে আইন, তার মধ্যে পড়ে কিনা একটু বলবেন তো। মুসলিমরা বলুন, যাদের উদ্দেশ্যে উনি বলেছেন তারা বলুন যে কল্যাণ ব্যানার্জি ঠিক বলেছেন না ভাঁওতা দিয়েছেন, উস্কানি দিয়েছেন, বা কোন একটা ঝামেলা পাকানোর চেষ্টা করছেন, আমাকে বলবেন। বা উনি যে কথাটা বলেছেন এই মন্তব্য করার জন্য আপনাদেরকে নামাজ পড়তে সমস্যায় পড়তে হবে কিনা সেটাও একটু ভেবে বলুন, ভেবে বলুন উনি যে কথাটা বলেছেন। কোথাও নামাজ পড়লে সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। ছেলে খেলা, ছেলে খেলা, আইনজীবী হয়েছেন, আইন বুঝেন, এটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে নামাজ পড়লে কোথাও। আর খুব তো উস্কাচ্ছেন, কেন্দ্রীয় সরকার একটা সংশোধনী একটা বিল আনছে, খুব উস্কাচ্ছেন, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল। এখানে কি করেছেন আপনারা? আমি তো বলবো যারা ওখানে মঞ্চে সব গিয়েছিলেন, ওপরে বা নিচে বসেছিলেন যারা, তারা কেন প্রশ্ন করলেন না যে এখানে বড় বড় কথা বলছেন? এই রাজ্যে তো এখনো বিজেপির কোনো সরকার আসেনি, আপনাদের সরকার 13টা 14টা বছর চালিয়ে ফেললো, তো এখানকার যে ওয়াকফ প্রপার্টি সেগুলো কোথায় কতটা উদ্ধার করতে পেরেছেন বলুন? সেই প্রশ্ন কেন করছেন না? এখন সংশোধনী বিল এলো না, এখানে বিজেপির সরকার আজ পর্যন্ত এলো না, মঞ্চ বেঁধে প্রতিবাদ করতে নেমে গেলেন। আর এই যে বড় বড় কথা বলছেন, আমি কদিন আগে দেখছিলাম সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা বড় কথা বলেছেন, আমাদের এই সাউথ ক্যালকাটা অমক তমক জায়গা সব ওয়াকফ প্রপার্টির, তো কেন সেটা বেদখল হয়ে পড়ে রয়েছে? কেন মমতার সরকার সেটাকে উদ্ধার করতে পারেনি? সেই প্রশ্ন কোথায়?
সেই প্রশ্ন কোথায়? যে বড় বড় কথা বলছেন, সব চলে গেল, সব চলে গেল, তাহলে সরকার যাদের আছে সেই সরকারের আমলে ওয়াকফ প্রপার্টি কেন উদ্ধার করতে পারেননি? শুধু মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলেন, এইটা আমাদের, ওইটা আমাদের, কেন সেগুলোকে উদ্ধার করতে পারেননি? কিছু একটা ইস্যু বের করে ওই বিজেপির বিরুদ্ধে ভয় দেখাতে হবে, তাই না? কোথায় এখন বিল, তার কি হবে না হবে ঠিক নেই, আর এখানে সব লুটে পুটে খেয়ে সব বসে রয়েছেন লোকজনেরা। আমি তো কদিন আগে শুনছিলাম তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা সব ওয়াকফ প্রপার্টি লুট করে নিয়ে বসে রয়েছেন। সেগুলো উদ্ধার করার কোনো ব্যাপার নেই, সেই সব উদ্ধার নিয়ে কোনো প্রশ্ন নেই। আর ওই ভোট ব্যাংক মজবুত করার জন্য তৃণমূল কংগ্রেস কৌশলগতভাবে এইসব সমাবেশ ডাকার ব্যবস্থা করছে, আর সেখানে ভাইজানেরা সব গিয়ে হাজির। ওই বলছেন কল্যাণ ব্যানার্জি যেন পীর সাহেব হয়ে গেছেন, যা বলছেন তাই সত্য, সেটাকে ধরে মেনে নিয়ে একেবারে বিরাট ব্যাপার, দিদি বিরাট আমাদের পাশে রয়েছেন, সর্বনাশ করে দিয়েছেন। ঠান্ডা মাথায় ভাববেন, সর্বনাশ করে দিয়েছেন। আজকে যে প্রতিবাদ সভা ইত্যাদির আয়োজন করা হচ্ছে, আগে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন যে আপনারা যে বলেছিলেন যে এইসব আমরা সবকিছু উদ্ধার করে দেবো, আমাদের সবকিছু দেখবে এই বোর্ড সেই বোর্ড, কি করেছেন কি? আজকে যাদের বিরুদ্ধে কথা বলছেন তারা তো এখানে সরকারই আসেনি এখনো পর্যন্ত, তাহলে আপনারা কি করছেন? আগে সেই প্রশ্ন করুন, তারপর ওইসব কেন্দ্রের বিল টিল নিয়ে প্রশ্ন তুলবেন। আর কত অবুঝ হয়ে থাকবেন? আপনাদের মাথায় বেল ভেঙে ভেঙে তো মাথা তো ন্যাড়া হয়ে করে দিয়ে তারা ক্ষমতায় টিকে চলেছেন, আর আপনাদের কিছু সেন্টিমেন্টকে বিক্রি করে নিজের স্বার্থ কায়েম করে চলেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকজনেরা। কবে প্রতিবাদ করতে শিখবেন? কবে চোখটা খুলবেন যে এত টুপি পরিয়ে আমাদেরকে আর কতদিন চালানো হবে? আর ভোটটাকে আদায় করে ক্ষমতায় টিকে থাকার এই যে চেষ্টা আর কতদিন চালাবেন, এটা নিয়ে প্রশ্ন করুন কল্যাণ ব্যানার্জিদের, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মানে প্রশ্ন করবেন যে আপনি যে বড় বড় কথা বললেন সেদিনে, আপনার সরকার এতদিন চলছে, কেন পারেননি উদ্ধার করতে? তাহলে কোনটা সত্য ধরবো? তার মানে ওই যেগুলো বলছেন সেই কথাগুলো সত্য না? যে আমাদের সাউথ ক্যালকাটায় এত আছে অমুক সম্পত্তি ওয়াকফ প্রপার্টি, তাহলে ওই কথাগুলো সত্য না? আর যদি সত্য হয় তাহলে আপনাকে এটাও স্বীকার করতে হবে আপনার সরকার সেগুলোকে উদ্ধার করতে পারেনি বা সেগুলোকে বেদখল, মানে আরো বেদখল হতে সাহায্য করছে, সেটা স্বীকার করতে হবে। আর যদি আপনি সেটা স্বীকার করেন তাহলে আপনার উচিত হবে প্রতিবাদ জানিয়ে, মানে এইসব প্রতিবাদ মঞ্চ এইসবের যাওয়ার আগে আপনার যেটা উচিত হবে সরকার থেকে সরে চলে আসা, পদত্যাগ করা, যে সরকার আমাদের সম্পত্তি উদ্ধার করতে পারেনি, বলেছিল উদ্ধার করে দেবো, আজও সব বেদখল হয়ে পড়ে রয়েছে, আমি এই সরকারে থাকবো না। আর এই সরকারে যদি আমি থাকি তাহলে আমি এই প্রতিবাদ সভাতে যাব কি করে? এটা ক্লারিফাই করা উচিত ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীর।
সব বড় বড় কথা, শুধু বেল ভেঙে খাওয়া, ক্ষমতায় টিকে থাকা, তাই না? নিজেরা ভালো মন্দ খাবেন, থাকবেন, ঠান্ডা গাড়ি ঠান্ডা ঘর, আর মানুষকে নিয়ে পলিটিক্স করবেন, রাস্তাতে ডেকে এনে চলো প্রতিবাদ সভা করতে হবে, কেন্দ্র সব ওয়াকফ প্রপার্টি নিয়ে নেবে, চলো। কতদিন এইভাবে বোকা বানিয়ে চলবেন? আর আমি মুসলিমদেরকে প্রশ্ন করতে চাই, আর কতদিন এইভাবে বোকা বনে থাকবেন? চোখটা খুলুন আর কল্যাণ ব্যানার্জির এই যে পলিসি, এটার উত্তর দিন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।